শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে যোগ্য এবং সৎ মানুষকে তিনি খুঁজে নিতেন বা তিনি বুঝতেন যে এই মানুষটা সৎ ঠিক একই ধরনের যোগ্যতা জনাব তারেক রহমানের মধ্যে রয়েছে আমি এতটুকুই বললাম এবং তিনি দেশে আসবেন তাকে দেশে আসতেই হবে এবং আমার কাছে যতটুকু তথ্য রয়েছে তফসিল ঘোষণার পরপরই তিনি বাংলাদেশে আসবেন এবং যে গাড়ির কথা আপনি বললেন যে বুলেট প্রুফ গাড়ি দেখেন সাবেক প্রধানমন্ত্রী দেশনত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং যেন তারেক রহমানের একমাত্র ভাই তাকেও কিন্তু আমি মনে করি যে এক ধরনের হত্যা করা হয়েছে মানসিক যন্ত্রণা দেওয়া হয়েছে দেশে থাকতে পারেননি তো এই পরিবারের উপরে নানানভাবে জলম জুলুম নিপীড়ন চলেছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তাকে দীর্ঘ সময় কারাগারে বন্দী করে রাখা হয়েছে এবং যে মিথ্যা মামলা তার বিরুদ্ধে দেওয়া হয়েছিল পরবর্তীতে আপনারা দেখেছেন যে এই মামলা আসলে ভিত্তিহীন সেখানে যা বলা হয়েছিল তার কোনো অস্তিত্ব নাই সুতরাং জনাব তারেক রহমানকে নিয়ে আন্তর্জাতিক এবং দেশীয় ষড়যন্ত্র রয়েছে তার নিরাপত্তা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ তো সেই জায়গায় বিএনপি দলগতভাবে সিদ্ধান্ত নিয়েছে কিভাবে তাদের দলীয় এই মুহূর্তে সর্বোচ্চ প্রধান যিনি ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করছেন যেহেতু সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি কারাগারে ছিলেন এবং বর্তমানে তিনি অসুস্থ তার জন্য আমরা দোয়া করি আমি এতটুকু জানি যে জনাব তারেক রহমান তিনি দেশে ফিরবেন এবং তার বাবার যে স্বপ্ন ছিল একটি নতুন রাষ্ট্র বিনির্মাণ করা যেখানে অন্যায় অনিয়ম অপরাধ থাকবে না এবং বাংলাদেশের মানুষের ব্যাক থাকবে বাংলাদেশের মানুষের ভোটাধিকার থাকবে এবং সংস্কারের যে আলাপগুলো আমরা এখন করছি এই সংস্কারগুলো বাংলাদেশের বর্তমান বাস্তবতায় খুবই গুরুত্বপূর্ণ সুতরাং তিনি দেশে এসে তিনি দেশের নেতৃত্ব দিবেন দলের পরিপূর্ণ হাল ধরবেন এবং এই মানুষের যে সংস্কারের স্বপ্ন এই স্বপ্ন পূরণে তিনি কাজ করবেন আমি যতটুকু জেনেছি বিএনপির বিভিন্ন পর্যায়ে যতটুকু আমার কথাবার্তা হয়েছে তিনি তফসিলের পরপরই বাংলাদেশে আসবেন এবং তিনি বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করবেন